আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাবো একটি সত্য ঘটনা, যেটা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আমাদের জানিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর দয়া কত বিশাল এবং একটি ছোট আমলও কিভাবে জান্নাতের দরজা খুলে দিতে পারে। এই গল্পটি এক নারীকে নিয়ে, যিনি তার জীবনে অনেক গুনাহ করেছিলেন। তিনি ছিলেন একজন পতিতা, সমাজের চোখে নীচ, পাপী, ঘৃণিত। কিন্তু তার হৃদয়ে একটুখানি দয়া ছিল, যা তাকে জান্নাতের পথ দেখিয়ে দেয়। একদিন সেই মহিলা পথ দিয়ে যাচ্ছিলেন। রোদে পুড়ে মরুভূমি যেন আগুন হয়ে আছে। হঠাৎ তিনি একটি কুকুরকে দেখতে পেলেন, যেটি অতিরিক্ত পিপাসায় মাটি চাটছে, জিভ বের হয়ে হাঁপছে জিভ বের হয়ে হাঁপাচ্ছে। কুকুরটি এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে দাঁড়িয়ে থাকার শক্তিও ছিল না। মহিলার মনে হলো, এই প্রাণী তো কত কষ্ট পাচ্ছে, আল্লাহর একটি মাখলুক, কিন্তু আশেপাশে পানি নেই, হাতে কিছু নেই, নিজের পায়ের জুতা ছাড়া। তিনি কুয়ায় নেমে গেলেন, নিজের জুতা দিয়ে পানি তুলে আনলেন। তারপর সেই জুতার মধ্যে কুকুরটিকে পানি খাওয়ালেন। এই একটিমাত্র কাজ, শুধুমাত্র একটি পশুর প্রতি দয়া দেখানো, আল্লাহ তাআলা এতটাই খুশি হলেন যে তার সব গুনাহ মাফ করে দিলেন এবং তাকে জান্নাত দান করলেন। প্রিয় ভাই ও বোনেরা, একজন পতিতা যদি একটি কুকুরকে পানি খাইয়ে জান্নাত পেতে পারে, তাহলে আমি, আপনি, আমরা আমাদের আমলগুলো কোথায়? নিচে কমেন্টে লিখে ফেলুন, ইনশাল্লাহ আমি আল্লাহর সব সৃষ্টির প্রতি দয়া দেখাবো। আর বলুন, আলহামদুলিল্লাহ, এমন এক দয়াময় আল্লাহর বান্দা হতে চাই। এটা আমাদের জন্য একটি বড় শিক্ষা। পশুর প্রতি দয়া, মানুষের প্রতি দয়া, এমনকি একটি ছোট কাজও যদি আল্লাহ কবুল করেন, তবে সেই কাজ জান্নাতের চাবি হতে পারে। আমরা কারো ঈমান, আমল বা অতীত দেখে তাকে বিচার করতে পারি না। আল্লাহ জানেন কার অন্তরে কি আছে। তাই প্রতিটি দিনকে ভালো কাজে ভরিয়ে দিন, সাধ্য অনুযায়ী সাহায্য করুন, দয়া দেখান, কারণ আপনি জানেন না কোনটি আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। আশা করি আজকের এই ছোট্ট কিন্তু গভীর গল্পটি আপনার অন্তরে দাগ কেটেছে। জীবনের প্রতিটি কাজে যেন দয়া, সহানুভূতি ও আল্লাহর ভয় থাকে, এই দোয়া করি আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।